রাতে রাস্তায় নেমে আন্দোলন করছেন, একটু যদি আমাদেরকে বলেন।
আজকের আন্দোলন মেনলি আমরা কলকাতাতে যে ঘটনাটা দেখলাম আরজিকর হসপিটালে যে মেয়েটার সাথে ভীষণভাবে অত্যাচার করা হয়েছে, অত্যাচার করে মারা হয়েছে, সেটা নিয়ে আজকে আমরা রাতের রাস্তা দখল আন্দোলন নিয়ে নামলাম। কারণ আমার ঘরে একটি ছোট্ট মেয়ে আছে, আজকে যদি আমরা সেই আন্দোলনটা না করি ভবিষ্যৎটা আরও খারাপ হতে চলেছে। সেই জন্য আমরা চাই যে একটা নিরাপদ ভবিষ্যৎ আমাদের ঘরের মেয়ে বোনরা যারা আছে সবার জন্য, প্লাস আমাদের নিজেদের জন্য। আর আজকে আমাদের সাথে যেরকম এখানে অনেক ছেলেরাও আছে, সব ছেলেরা তো সেম না, বাট ওরাও আমরা চাই যে আমাদের ঘরে যারা ছেলেরা আছে ওরাও এটা দেখুক, জানুক, ওরাও শিখুক যে মেয়েরা মায়েরা কতটা শ্রদ্ধনীয়, তাদেরকে শ্রদ্ধা করা উচিত, ওদেরকে রেসপেক্ট করা উচিত, ওদেরকে ভালোবেসে প্রোটেক্ট করা উচিত। এতটুকু।
এই কলকাতাতেই এক সময়তে ধর্ষণকারীর বিরুদ্ধে গর্জে উঠেছিল ধনঞ্জয়।
গণধর্ষণ হয়েছে, শুধুই মাত্র ধর্ষণ নয়, এটা হচ্ছে গণধর্ষণ। সমাজে বাকিরা শাস্তি না পেয়ে সবাই ভিড়ের মাঝে হারিয়ে গেছে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে হেতাল পারেখ ধর্ষণ কাণ্ডে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, সেটা প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর আমলে।
প্রত্যেকের শাস্তি চাই আমরা, যেন কেউ আর একবার এই কাজটি না করার আগে ভাবে যে কি করছি আমরা। শাস্তি কি এরকম নৃশংস শাস্তি চাই, ওরা যেরকম নৃশংসভাবে হত্যা করেছে।
তারপর কিন্তু কলকাতাতে একের পর এক ধর্ষণ হয়েছে। আমরা দেখেছি কামদুনি
একটা মেয়ের
যদিও পশ্চিম
কাণ্ডে যারা অপরাধী তারা সবাই কলকাতা হাইকোর্টের রায়
শাস্তি, একটা মেয়ের ধর্ষণ মানে আমাদের সবার ধর্ষণ।
হ্যাঁ,
এই ধর্ষণটা আমাদের সবার জন্য, শুধু একটা মেয়ের হয়নি।
কিন্তু তারা বেকসুর খালাস পেয়েছে। বিচার এখন সেই বিচারটা হচ্ছে সুপ্রিম কোর্টের আওতায়।
এটা প্রত্যেকটা লোকের গায়ে লাগা উচিত, প্রত্যেকটা মেয়ের গায়ে লাগা উচিত, যেন তাদের ঘরেও যারা মা বোনরা আছে, যারা আজকে আসতেও পারেনি, তারাও তারাও কোনো না কোনো ভয়ে আসতে পারেনি যে রাতে বেরোলে কি হবে, যেন
একের পর এক পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়েছে, কিন্তু ধনঞ্জয় কাণ্ডের মতো ফাঁসি কিন্তু কলকাতাতে হয়নি। তাই আবারও প্রতিবাদীদের সঙ্গে কথা বলবো যে ধনঞ্জয় কাণ্ডে যে আমরা ফাঁসি দেখেছিলাম
হ্যাঁ না, ওদের ঘরে
এই ভয়টাও যেন না থাকে কারো।
সেই ফাঁসির দাবি করছে কিনা।
ওদের ঘরেও তো মা বোন আছে।
ম্যাডাম, আমরা দেখেছিলাম কলকাতাতে লাস্ট এই
হ্যাঁ,
যতদূর আমরা জানি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখছেন, উনি বলেওছেন যে শনিবার দিন অবধি টাইম দেওয়া, তারপর
ধর্ষণ কাণ্ডে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, সেই ধনঞ্জয়ের ফাঁসির কি পুনরাবৃত্তি চাইছেন এই কেসে?
না টাইম দিলে অনেক এভিডেন্স এই চলে যাবে, টাইমের সাথে সাথে সব হয় না, আটচল্লিশ ঘন্টার মধ্যে সবকিছু মেডিকেল বা সবকিছু বের করতে হয়।
একদম।
এবং ইতিমধ্যে উনি বলেওছেন যদি শনিবার দিনের মধ্যে যদি না হয়।
না, টাইম দিলে ওরা সবাই বেরিয়ে যাবে, সবকিছু এভিডেন্স শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। টাইম দেওয়ার কোনো উচিত নয়। এটা নির্ভয়ার মতো না হোক, যেন সাত বছর লেগে না যায়, এটা যেন এক মাসের মধ্যে একদম শাস্তি পর্যন্ত চলে যায়, সাত দিনের মধ্যে যেমন অপরাধী ধরা পড়ে।
ম্যাডাম, আপনি কি চাইছেন যে আমরা লাস্ট কলকাতায় ধর্ষণ কাণ্ডে
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমার নাম পাপিয়া রয়, রামনগরে থাকি।
কিন্তু দেখেছিলাম যে ধনঞ্জয় মল্লিক তার ফাঁসি হয়েছিল।
ধন্যবাদ।
বারবার বারবার খোঁচাচ্ছে।
দেখুন, আমাদের দেশে বিভিন্ন সময়ে এরকম ধর্ষণকারীদের এগেনস্টে আমরা মেয়েরা পথে নেমেছে, কিন্তু তারপরেও আমরা মেয়েরা নিরাপদ নিরাপদ নই।
যেই আজকে শুধুমাত্র এই একটা ঘটনা না, উনি যখন কেউ যখন কর্মক্ষেত্রেও যাচ্ছে তখনও সে নিরাপদ নয়। এটা একটা ঘটনা বর্তমানে আমরা যেটা জানি একটা মানে মেয়ে কিন্তু আজকাল আমরা ছেলেদের ক্ষেত্রেও শুনছি।
আরজি করে আমরা এই রিসেন্ট যে ঘটনাটা হয়েছে, যে যে ডক্টর, যে ট্রেনি যে ডক্টর আছে, ওনার সাথে যে অপমানটা হয়েছে, যা যেভাবে ওনাকে মারা হয়েছে, সেটার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি।
তো এই যে নিরাপত্তার ব্যাপারটা, মানুষ হিসেবে নিরাপত্তার জায়গাটা সেটা রাষ্ট্রের দায়িত্ব, রাজ্যের দায়িত্ব
শুধু এই মেয়ে এই মেয়েটি নয়, আমাদের মতো এরকম এর মতো অনেক অনেক মেয়ে, নির্ভয়া হত্যাকাণ্ড আমরা জানি, এছাড়া আরও অনেক হত্যাকাণ্ড এরকমভাবে ধর্ষণকারীদের আমরা শাস্তি চাই।
সবসময়। কারণ আমরা যদি পুলিশ প্রোটেকশন শহরে থাকবে, আইনের আশ্রয়ে গিয়ে আমরা সাহায্য পাবো, সেই জিনিসগুলো হয় না।
এরা যাতে এইভাবে দিনের পর দিন এইটা চলতে পারে না, সেই জন্য আজকে আমরা মেয়েরা সবাই মিলে পথে নেমেছি।
সেই কারণে আজকে শাস্তির কথা বারবার উঠছে, কারণ আমরা জানি আইন আমাদের যতই থাকুক, আইনের ফাঁকগুলো এত বড় এবং মানবাধিকারের কথা বলে এই ধর্ষকদের পক্ষে যে সমস্ত আইনজীবীরা দাঁড়ান, তাদেরও বোধহয় ভাবার সময় এসেছে যে যদি দেশব্যাপী আইনজীবীরা
বিভিন্ন জায়গায়, শুধু আগরতলায় নয়, কলকাতা, পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় মেয়েরা পথে নেমেছে, আরজিকরের ঘটনাটার প্রতিবাদ করতে নেমেছে। এই হচ্ছে মানে প্রধান কারণ আমাদের।
এই ঘটনার জন্য সিবিআইকে তদন্তের দায়িত্ব হয়ে দেওয়া হয়েছে, তো সেই বিষয়টা কিভাবে দেখছেন?
ওদের পক্ষে না দাঁড়াতো, আইনের সহায়তাটা না পেত, তাহলে বোধহয় অনেকটা সহজ হতো যে এই জায়গাগুলোতে
আমরা চাই এর তদন্ত হোক।
কি মনে হয়, সঠিক তদন্ত করবে বা জাস্টিস হবে?
যে অতিক্রম করা বা জাস্টিস চাওয়ার ক্ষেত্রে।
দেখুন, সেটা তো সময় বলবে।
যা আমরা মুখে বলছি আমরা শাস্তি চাই, কিন্তু প্রোটেকশনটা কারা দিচ্ছে?
আশা হওয়া উচিত, হওয়া উচিত।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি আবার কে?
এ লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এ লড়াই লড়বে কে?
তুমি।